আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দরী প্রিন্টের মধ্যে কাজ করা একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এত সুন্দর গোল্পের জড়ি দিয়ে কাজ করা আছে, আপনারা ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্যই নিউ অ্যারাইভাল এবং প্রাইসটা স্টুডেন্ট বাজেটের চেয়ে অনেক কমে পাবেন। এগুলো 1500-1600 টাকার নিচে এই টাইপসের কাজ করা ড্রেসগুলো সেল হয় না। আজকে আমরা আপনাদেরকে এমন একটা প্রাইজে দিব, মানে অবিশ্বাস্য দাম। আজকে অবিশ্বাস্য দামে আজকে আপনারা এই সুন্দর কিন্তু পার্টি ওয়ারের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা কম্বিনেশনে পাচ্ছি। নিচের বর্ডারটা থাকবে হচ্ছে এটা সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে গোল্পের জরি দিয়ে কাজ করা থাকবে। আর অল ওভার এখানে চুনরি প্রিন্টের ডিজাইন করা। এই হচ্ছে নিচের পার্টটা থাকবে। কয়েকটা কালারিং দিয়ে কিন্তু মিনাকারি চুনরি প্রিন্ট করা হয়েছে এবং নেক লাইনটা কিন্তু ভি নেকের মধ্যে থাকবে। একটা চমৎকার নেকলেস ডিজাইনার করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফুল কটন ফেব্রিক্সটা থাকবে, ফুল কটনের মধ্যে। একেবারে ইউনিক টাইপসের একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই আসবে হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া হয়েছে এই থ্রি পিসগুলোর সাথে। একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন। সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। একেবারে আপডেট একটা থ্রি পিসের কালেকশন। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর ফ্যান্টাস্টিকভাবে প্রিন্ট করা থাকবে দোপাট্টাটার মধ্যে, সেরা দোপাট্টা। আজকে সেরকম সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর প্রাইসটা একেবারে কম, প্রাইস থাকবে আপনাদের জন্য 750 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 750 টাকা। এবং কালার চার্টগুলো দেখুন, চারটা কালার নিয়ে আসছি আজকে। কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, এক একটা কালার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। ডিজাইনার থ্রি পিস এগুলো, প্রত্যেকটার প্রাইস মাত্র 750 টাকা। এই হচ্ছে গলার কাজটা, গোল্পের জরি সিকোয়েন্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে টিয়া কালার। টিয়া কালারের সাথে হচ্ছে রয়্যাল ব্লু টাইপসের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, সি গ্রিন টাইপসের দিয়ে একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে থ্রি পিসটার মধ্যে। ডিজাইন দেখুন ড্রেসের, প্রাইস 750। এ হচ্ছে নিচের পার্ট, বুটিক্সের কাজ করা, গলাটার মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে। 750 টাকা একটা সেরকম থ্রি পিসের কালেকশন দিলাম। যার যেটা পছন্দ হবে আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। লাস্টে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। একটা ডিজাইনে চারটা কালার আছে। এগুলো 1500 টাকা দিয়েও কিন্তু এই টাইপসের কাজ করা চুনরি প্রিন্টেড থ্রি পিসগুলো আপনারা পাবেন না। সালোয়ার, গলার কাজটা একটু দেখাই দেয় আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এ আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।